এই ছয়টি বৈশিষ্ট্য এবং এই ছয়টি গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন তাদের জন্য ওয়াদা করেছেন যে এই লোকগুলোকে আল্লাহ তালা মাখফিরাত এবং ক্ষমার ঘোষণা দিবেন তাদের জন্য আল্লাহর তরফ থেকে কি থাকবে তাদের প্রতিধান থাকবে আল্লাহর কাছ থেকে তারা ক্ষমা পাবে মাখফিরাত লাভ করবে তাদের জীবনের ভুল দুটি আল্লাহ তালা মাফ করে দিবেন আর তাদেরকে আল্লাহবুল্লা আলমিন ইমানদারের সবচেয়ে বড় কাঙ্ক্ষিত টার্গেট এবং লক্ষ্য জান্নাত দান করবেন ইনশা আল্লাহ সেই ছয়টি গুণ যে গুণ একজন মোত্তাকি মানুষের মধ্যে অবশ্যই থাকতে হবে এবং এই গুণগুলো আমাদেরকে কেমতের ভয়াবহতম দিনে আল্লাহর কাছ থেকে এনে দিবে এবং জান্নাত নিশ্চিত করে নাই আসুন আমরা সেই ছয়টি গুণের সাথে পরিচিত হই যদিও মুত্তাকিদের প্রায় চল্লিশটিরও বেশি গুণের কথা কোরআনে আল্লাহ তারা আলোকপাত করেছেন নবী করিম সাল্লাহিসাল্লামের বহু হাদিসে মুত্তাকিদের বহু গুণের কথা আলোকপাত হয়েছে সেগুলো নিয়ে একটি দীর্ঘ আলোচনায় আমরা চেষ্টা করেছি মত্তাকিদের কোরআন হাদিসে যতগুলো গুণ বলেছে সে সবগুলোকে একত্র করার আজকে শুধুমাত্র আমরা সুরা আল একশো তেত্রিশ থেকে ছত্রিশ আয়াতগুলোর মাধ্যমে এখান থেকে মোত্তাকিদের ছয়টি বিশেষ গুণের কথা উল্লেখ করব। এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে তো আল্লাহর শকর আদায় করবেন আর যদি না থাকে এই মজলিসে বসে এইখানেই মনে মনে নিয়ত করবেন যে আল্লাহর কোরআনে একটা গুণের কথা বলা আছে অথচ আমার মধ্যে নাই আমি কেমন মুসলমান অতএব এই মসজিদ থেকে নিয়ত করবেন তাহলে এই গুণটা আমাকে অর্জন করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করে যাওয়ার তফিক দান করুন মোতারাম আল্লাহ আলমিন বলেছেন তোমরা আল্লাহর মাহফিরাতের দিকে দৌড়াও প্রতিযোগিতা করো অগ্রসর হও এবং জান্নাতের দিকে অগ্রসর হও যে জান্নাতের প্রস্থ এই নবমন্ডল এবং ভূমণ্ডল সমূহের যে দূরত্ব আছে এ দুয়ের মধ্যে যত পার্থক্য আছে এরকম সেই জান্নাতের দিকে তোমরা দৌড়াও প্রতিযোগিতা করো সেদিকে অগ্রসর হও মুসারাহা করো আল্লাহর মাফিরাত এবং জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও সেদিকে অগ্রসর আগাও যে আল্লাহ তৈরি করেছেন ও ওদের জন্য জান্নাত জন্য তৈরি হয়েছে ভাই মোত্তাকিদের জন্য নামে মাত্র মুসলমান নামগন্ধ নাই জান্নাত তাদের জন্য তৈরি হয় নাই ভাই জান্নাত তৈরি হয়েছে আল্লাহর সেসব বান্দাদের জন্য যারা শুধু নামে মুসলমান না যারা মুসলমানের মধ্যে আফার ক্লাসের মুসলমান যারা মোত্তাকি আল্লাহ তালা আমাদের সবাইকে মুতাকি হওয়ার তৌফিক দান করুন বাইরা আমার মুতাক্তি হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আসল মুতাক্তিদের বৈশিষ্ট্য জেনে নেই কি তাদের বৈশিষ্ট্য এক নম্বরের বৈশিষ্ট্য আল্লাহ তালা বলছেন এক নম্বরের বৈশিষ্ট্য হল তারা সুখে দুঃখে যখন তাদের স্বচ্ছলতা থাকে তখন আবার যখন টাকা পয়সার টানা টানে থাকে তখন সব সময় তারা আল্লাহকে খুশি করার জন্য যে জায়গায় দান করলে আল্লাহ খুশি হবেন ভালো কাজে অসহায় মানুষের সেবায় মসজিদ মাদ্রাসায় কল্যাণমূলক কাজে সদকায় জারিয়ায় যে কোনো ভালো কাজে আল্লাহকে খুশি করার জন্য দান করে দুনিয়ার মানুষের জন্য কাছে বাহবা পাওয়ার জন্য না দান কার জন্য হবে আল্লাহকে খুশি করার জন্য এমন কি আরশের নিচে ছায়া পাওয়া মানুষগুলোর মধ্যে থেকে সাত শ্রেণী মানুষের ভিতরে এক শ্রেণী হল যারা দান করে এমন ভাবে দান করে যে তারা এক হাতে দান করে অন্য হাতও টের পায় না আর আমাদের তো আজকাল আল্লাহ তালা কোন ভালো কাজ করার তৌফিক দিলে একটু দানের তৌফিক দিলে আমরা নাম বলতে বলতে। প্রকাশ করতে করতে নাম ফুটাইতে ফুটাইতে জাহির করতে করতে ওইটার সবের আর কিছুই বাকি থাকে না বরং সেটা সিরকে আসগরের গুনাহে লিপ্ত হয়ে যেতে হয় রিয়া করার কারণে মোহারাম হাজারিন এই জন্য মোত্তাকিদের এক নম্বরের বৈশিষ্ট্য হল সচ্ছলতায় অনেকে দান করে কিন্তু আল্লাহর এম্যাটি বান্দারা শুধু সচ্ছল থাকলেই দান করবে না দিনকাল যখন একটু খারাপ যায় কেনা বেচা দোকানে একটু কম হয় তখনও সে অকাতরে দেয় দেয় দিতে থাকে কোনো কার্পণ্য করে না তাহলে এই বৈশিষ্ট্যটা আমাদের যার মধ্যে যতটুকু ঘাটতি আছে এই মাহফিল থেকে মজলিশ থেকে আসুন মনে মনে নিয়ত করে নেই যে ইংশা আল্লাহ এখন থেকে আল্লাহ তালা আমাকে যতটুকু তৌফিক দিবেন ওখান থেকে আমি কিছু আল্লাহ রাস্তায় দান করব। আল্লাহকে খুশি করবার জন্য দিব এবং যখন আমদানি ইনকাম অনেক ভালো তখনও দিব যখন ইনকাম নাই একবার টানা টানি আসে ওখান থেকে একটু বাঁচিয়ে হলেও দিব কারণ আল্লাহ তালা আমার দানের পরিমাণ দেখবেন না আল্লাহ দেখবেন আমার সামর্থ্যের তুলনায় আমি কতটুকু করলাম ঠিক না বে ঠিক সাহাবা একরাম যা দান করেছেন তাআলা আনহুম আজমাই তারা যা দান করেছেন আজকের যুগে এমন বহু লোক বাংলাদেশে আছে পৃথিবীতে অনেক দানবীর আছে যারা এত কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকা আল্লাহর রাস্তায় দান করে দিনের কাজে দিয়ে দেয় মানুষের সেবায় দান করে হয়তো এখলাসের সাথেও দান করে পরিমাণ এত বেশি যে সব সাহাবি মিলেও এত টাকা দান করার সুযোগ পান নাই কথা বুঝেন নাই সাহাবিদের যুগে এত সহায় তো ছিল না তারা যা দান করেছেন যদি পরিমাণ একত্র করেন তাহলে আজকের যুগে এমন বহু পয়সালা আছেন যে এক একটা মসজিদ মাদ্রাসার পিছনে বিশ পঞ্চাশ একশো কোটি আরো অনেক বেশি খরচ করে ফেলেছেন আছে না নাই দেখা যাবে যে সাহাবায়ক রাম সবাই মিলে যা দান করছেন সেগুলোর বাজার মূল্য বের করলে এরকম একজনের দামান দানের সমান হবে না এই হলো পরিমাণের অবস্থা এবার আসেন দেখি ফজিলত এবং মর্যাদার অবস্থা নবী করিম সাল্লাম বলেছেন সম্পর্কে তোমাদের কেউ যদি বহুদের পাহাড় সম পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সাহাবিদের কেউ সামান্য এক মুখ পরিমাণ অথবা তার চাইতেও কম পরিমাণ আল্লাহর রাস্তায় কিছু দান করলে সেটার যে পরিমাণ স্বভাব হবে তোমাদের অভুত পাহাড় সব পরিমাণ স্বর্ণের দানের স্বভাব ততটুকু হবে না কিসের কারণে ভাই তাদের দানের ভিতরে যে এখ্লাস ছিল তাদের দানের ভিতরে যে নিষ্ঠা ছিল নিয়তের ভিতরে যতটা নির্বেজাল ছিল আমাদের দান আজ এতটা নির্বেজাল, তাদের উপার্জন যত হালাল ছিল তাদের ভেতরকার নিয়ত যত খাল ছিল আমাদেরটা ততটা নাই এই জন্য ভাইরা মোটটাকে মানুষ হিসাবে আমরা সুখে দুঃখে সর্বাবস্থা দান করব শুধু দান করলে হবে না আল্লাহকে খুশি করার জন্য দান করব। দান করলে। এই ইবাদতটার মধ্যে ভেজাল কেন ঢুকে ভেজাল কারণ নিজের ভেতর থেকে নস বলে প্রবৃত্তি বলে মন বলে এতগুলো টাকা দিয়ে দিলাম একটা বারের জন্য যদি আমার নামটা ঘোষণা না দেয় কেমন হয় আমরা একটু বলতে পছন্দ করি জাহির করতে পছন্দ করি কিছু মানুষকে শুনাইতে পারলে নিজের কাছে একটু ভালো লাগে যে হ্যাঁ তারা জানবে আমি দান করছি এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই ভাইরা আমার এটা কোনো ভালো গুণ না হ্যাঁ কোন ব্যক্তি যদি প্রকাশ্যে দান করে মসজিষে দাঁড়াইয়া পঞ্চাশ হাজার এক লাখ টাকা কোনো ভালো কাজে দিবে নিয়ত করেন তার উদ্দেশ্য থাকে যে আমার এটা শুনে আমার বন্ধু বান্ধব অনেকে আছেন তারাও অগ্রসর হবে তাহলে সেটা ভালো মানুষকে উৎসাহিত করার উদ্দেশ্যে করছি আমি দানবীর এটা জানানোর দরকার নেই এই উদ্দেশ্যে করলে ভালো কিন্তু ভাইরা আমার কিছু দান থাকতে হবে যে দানগুলো আমি জানি আমার রব জানেন আমার স্ত্রীও জানেন না আমার বন্ধু বান্ধব জানেন না মা বাপও জানেন না ছেলে মেয়েরাও জানে না এরকম কিছু দান রাখার চেষ্টা করতে হবে ইংসা আপনি গোপনে গোপনে একজন গরিবকে নিয়মিত টাকা পয়সা দিয়ে যান একটা গরীব ফ্যামিলিতে নিয়মিত কিছু চাল কিনে দেন নিয়মিত কিছু ভালো কাজ করেন একটা মাদ্রাসায় কিছু টাকা নিয়মিত দেন আপনি জানেন আর আপনার মালিক জানে। পরিবারের কাউকে জানেন না বলেন না এরকম কিছু নিরালা এরকম কিছু নিবৃতে দান করার চেষ্টা করব তো ইনশাল্লাহ আজকাল ফেসবুকের যুগ ইউটিউবের যুগ সোশ্যাল মিডিয়ার যুগ দু চার দশ টাকা দান করার পর ওইটা জাহির করতে করতে পোস্ট করতে করতে ওইটার জন্য লাইক কমেন্টের ধান্দা করতে করতে আমরা আমাদের আমলগুলোকে আমল করে ফেলি ঠিক না ভাই ঠিক ভাই অতএব সময় দান তো অনেকেই করে দুঃখে কষ্টের সময় টানাটানের সময় আমরা দান যতটুকু আছে ওখান থেকে কষ্ট করে দান করব। অনেক সময় কষ্টের সময়ের দশ টাকা সচ্ছল সময়ের দশ হাজার টাকা চাইতে বেশি উত্তম হতে পারে আল্লাহ দেখবেন যে আপনারা আছেই একশো টাকা সেখান থেকে আপনি দশ টাকা দিয়ে দিয়েছেন আরেকজনের লক্ষ লক্ষ টাকা আছে সেখান থেকে দশ হাজার দিছে অতএব তার চাইতে আপনার ত্যাগের পরিমাণ বেশি অতএব সর্বাবস্থা দান করব তো করা হয়েছে তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য যারা তাদের ক্রোধ গোসা এবং রাগকে সংবরণ করে বহু মানুষ আছে ভাইরা আমাদের সমাজে রাগ উঠলে আর মাথা ঠিক থাকে না আছে না নাই বরং বেশিরভাগ মানুষই আমরা এই রোগের রোগী কি বলেন রাগ উঠলে মাথা ঠিক থাকে না জান্নাত যাদের হবে যারা জান্নাতের মালিক হবে যারা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবে ক্ষমা লাভের তৌফিক হবে যাদের এই মানুষগুলোর দ্বিতীয় বৈশিষ্ট্য মোত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাহ বলেছেন তারা রাগ ক্রোধকে কি করবে নিয়ন্ত্রণ করবে সংবরণ করবে আটকে ধরে রাখবে একটা জায়গায় মারাত্মক মেজাজ গরম হয়েছে কারুলটা পাল্টা কথার কারণে এমন রাগ উঠছে এখন মনে চাচ্ছে যে দরে কয়েকটা লাগাই দেয়ারি দু চারটা মুখ খারাপ করে বলে করি। আছে। কিন্তু যে জান্নাত পাওয়ার আশায় আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়ার আশায় আল্লাহর কাছ থেকে কি আমতর ময়দানে ক্ষমা লাভের আশায় সে নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করে সংবরণ করে হজম করে ঢোক গিলে ফেলেছে রাগটা প্রকাশ করে নাই বহুত কষ্টে মুখটা লাল হয়ে গেছে কিন্তু মুখ দিয়ে কিছু বাইর হয়ে নাই হাত দিয়ে কিছু করে নাই জায়গা থেকে সরে গেছে স্থান ত্যাগ করে গেছে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে আল্লাহর এই বান্দারা অনেক শ্রেষ্ঠ বান্দা অনেক প্রিয় বান্দা এই গুণটা আমাদের আনার জন্য যুদ্ধ করতে হবে নিজের সঙ্গে সংগ্রাম করতে হবে ঘরে ঘরে আজ অশান্তি সমাজে সমাজে আজ অশান্তি পরিবারে পরিবারে আজ অশান্তি এই দোষটার কারণে এই ত্রুটিটার কারণে স্বামীর কথা স্ত্রী সহ্য করে না স্ত্রীর কথা স্বামী সহ্য করে না বাপমার কথা ছেলেমেয়ের সহ্য হয় না ছেলেমেয়ের কথা বাপমার সহ্য হয় না ভাইয়ের কথা ভাইয়ের সহ্য হয় না কাস্টমারের কথা দোকান মালিকের সহ্য হয় না মালিকের কথা শ্রমিকের সহ্য হয় না একজনেরোজনের সহ্য হয় না আর লেগে যায় গন্ডগোল দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয় লজ্জিত হয় লাঞ্ছিত হয় ছোট হয় আখেরও তো তার ধ্বংস হয়ে যায় ঠিক না ভাই ঠিক এক সাহাবি আউসিনি আমাকে আপনি একটু উপদেশ দেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আত্ম তোমার জন্য উপদেশ হল তুমি রাগ করবানা বলুন এটা বুঝলাম আরেকটা উপদেশ করেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন দ্বিতীয় উপদেশ হলো রাগ করবানা বলেসুল্লাহ বুঝলাম আরেকটা করেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ আত্ম তৃতীয় উপদেশও তোমার জন্য একটাই যে রাগ না। এরপর নবিক্রিম সাল্লাম বলেছেন একবার রাগ তোমার হবে রাগ করবানা জান্নাত তোমার হবে বনেরা আমার নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব তো ইনশাল্লাহ মনে রাখবেন রাগ আসলো আর ছেড়ে দিলেন ছেড়ে দিলেন যেখানে সেখানে মাত্রা জ্ঞান রাখলেন না কার সামনে কোন জায়গায় কতটুকু রাগ ছাড়া যাবে কতটুকু রাগ ছাড়লে আপনার মুখ খারাপ হবে না আপনার দ্বারা আল্লাহর হারাম হারাম কাজ হবে না গুণা হবে না হবে না। সেই মাত্রা জ্ঞান রেখে করে করে রাগ জাহির করতে হবে নিজেকে নিয়ন্ত্রণ করতে সবচেয়ে বড় বীর বাহাদুর হলো যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে অনেক শরীরে শক্তি আছে। এটা আসল বীরত্ব না রাগের চোটে শরীরে আগুন ধরে গেছে মাগার নিজেকে বহুত কষ্ট করে ঠান্ডা করে রাখছে রাগ নিয়ন্ত্রণ করতে পারে না দেখে ওই জায়গা থেকে বের হয়ে গেছে মোবাইলে রাগ উঠে গেছে দেখে মোবাইল কেটে বন্ধই করে দিছে রাগ বেশি হয়ে গেছে দেখি দাঁড়ানো থেকে বসে গেছে বসা থেকে শুয়ে গেছে অজু করে নিয়েছে তারপরেও নিজেকে কন্ট্রোলে রাখছে রাগের কারণে পরিস্থিতি খারাপ হতে দেয় নাই এই মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ দেখেন জান্নাত যাত্রার জন্য না ভাই বদমেজাজি হটমেজাজি রাগের চোটে যা তা বলেন যা তা করেন আপনার জন্য জান্নাত নয় অতএব যুদ্ধ করবো তো ইনশাল্লাহ শত সহস্র মামলা মোকাদ্দা খুন গন্ডগোল ফসাদ মারামারি এগুলো সব বন্ধ হয়ে যাবে যদি আমরা এই গুণটা অর্জন করি চেষ্টা করবো রাগ নিয়ন্ত্রণ করো ইনশাল্লাহ নাম্বার তিন তিন নম্বর বৈশিষ্ট্য হল এই মুত্তাকিদের জন্য যাদেরকে আল্লাহ তালা মাফরাত পুরস্কার হিসাবে দিবেন দুনিয়া থেকে মানুষ যাবে আখেরাতে ভয়ে নিজের অপরাধ পপাচার নিয়ে পরেশান থাকবে আল্লাহ তাল্লাহ বলবেন পুরস্কার না পুরস্কার পুরস্কার কি তোমার সব গুণা মাফ করে দিলাম আর তোমার জন্য জান্নাত করে দিলাম সেই বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য অর্জন করতে পারলে ছয়টা বৈশিষ্ট্য অর্জন করতে পারলে এই দুটি নামত পাওয়া যাবে আল্লাহ তার ভিতরে তিন নম্বর বৈশিষ্ট্য হল্লাহিন মানুষকে ক্ষমা করতে জানতে হবে এটার জন্য একটা বড় কলিজা লাগে এটার জন্য একটা বড় কলিজা লাগে ছোট লোকরা এটা পারে না ভাই ছোট মনের মানুষ ছোট কলিজার মানুষ না কি আমার সাথে এমন কথা বললো এত বড় সাহস এটা জীবনে বুলা যায় না আমি এটা কোনো ভাবে বলতে পারবো না না এটা আমার চোখের সামনে যেন না আসে ঠিক আছে রাগ যখন ওঠে মাথা যখন হট মেজাজ হয় তখন আপনার একদিন দুই দিন তিন দিন পর্যন্ত এরকম থাকতে পারে শরীয়ত আপনাকে এতটুকু অনুমোদন করে ঠিক আছে রাগের চোটে মাথা গরম হয়ে তিন আপনি এটা করতে পারেন মাগার তিন দিনের জায়গায় তিন মাস হয়ে যাবে তিন বছর হয়ে যাবে আপনার রাগ একটু না আপনি একটু ক্ষমা করতে জানবেন না তাহলে আপনি কোন মুখে আরশো আজিমের মালিকের কাছে কি আমাদের দিন ক্ষমার আশা করে কথা বুঝাইনি বুঝতে পারিনি ভাই আমরা আমাদের রব কি আমাদের দিন ক্ষমা করুক চাই কি চাই না যদি চাই তাহলে রবের গোলামদেরকেও ক্ষমা করা শিখতে হবে হিংসা ভাই আমার কাউকে যদি আপনি ক্ষমা না করেন তার উপর অনেক জেদ থাকে অনেক ক্ষোভ থাকে অনেক রাগ থাকে আপনার ভিতরে তাতে কষ্ট আপনার হবে কি হবে না আরেকজনের প্রতি জেদ ক্ষোভ রাগের কারণে ভেতরে নিজের পড়া হয় না কষ্ট হয় না আর যদি মাফ করে দেন মাফ করলে যারে মাফ করছেন তার উপকার হোক বা না হোক আপনার নিজের উপকার হবে সাথে সাথে আপনার মনটা দেখবেন পাতলা হয়ে গেছে আপনার মনটা ভিতরে মনে হবে একটা পাথর ছিল পাথরটা জগদ্দল পাথর সরে গেছে যদি মানুষকে ক্ষমা করবো তো ইনশাল্লাহ অনেক মানুষ আছে খুব শক্ত লোহার মতো শক্ত ক্ষমা করতে জানে না একবার রাগ হলিত হইল আছে না নাই এগুলো কোনো ভালো মানুষের ভালো মুসলমানের ভালো ব্যক্তির এবং মোত্তাকির বৈশিষ্ট্য হতে পারে আমরা মানুষকে ক্ষমা করবো এখন কথা হলো আমি ক্ষমা করলে ও বারবার উল্টা পাল্টা করে ওর ক্ষতি করে ভাইরা আমার ও যদি নিজের ক্ষতি করে সে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু আমি তো ক্ষমা করে আল্লাহ কাছ থেকে পুরস্কার পাবো অতএব আমার লাভ না লাভ নাই আমি তো আমার নিজের লাভ বুঝবো পাগলেও নিজের লাভ বুঝে কিন্তু আমরা নিজেরটা অনেক সময় লাভ বুঝি না নিজের লস করে হলেও আরেকজনের উপকার করার চেষ্টা করি আরে ভাই তার সংশোধন যদি না হয় আমার অধীনস্থ হলে তাকে আমি শাসন করব জোর করব জবরদস্তি করব রাগ করব নিয়ন্ত্রিত রাগ যে রাগের ভিতরে কটু কথা থাকবে না কথা থাকবে না গালমন্দ থাকবে না জোলম থাকবে না সেরকম রাগ করব অধীনস্থ হলে কিন্তু সেটাও নিয়ন্ত্রিত রাগ হতে হবে আর মনে রাখতে হবে ক্ষমা করতে জানলে আল্লাহ ক্ষমা করবেন ইংশা কোন এক সালাফ তার অধীনস্থ বারবার একই ভুল করে বারবার একই ভুল করে তো এতবার একই ভুল করার কারণে উনি রাগ হয়ে বলছেন তোমাকে কতবার আর ক্ষমা করবো একটা ভুলের কারণে তখন সে কানে কানে ওনাকে বলছেন ময়দানে আল্লাহর কাছে দুনিয়াতে একই পাপ যতবার করার পরও মাপের আশা রাখেন আমাকে ততবার করলেই হবে আল্লাহ তাহলে আমাদেরকে মানুষকে ক্ষমা করার মতো উদার মন মানসিকতা লালন করার তো অফিকটা তাহলে মোক্তাকিদের চার তিন নম্বর বৈশিষ্ট্য হল্লাহিন যারা মানুষকে ক্ষমা করে চার নম্বর হলো আল্লাহু ইয়ুহিব্বুল মুহসিনিন আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে ভালোবাসেন অর্থাৎ এটাও মুক্তাকিদের একটা বৈশিষ্ট্য হবে যে তারা ইহসান করবে ইহসান মানে যে কোনো ভালো কাজ করবে আল্লাহর বান্দাদের প্রতি অনুগ্রহ করবে পরোপকারী হবে মানুষের উপকার করবে ভাইরামার ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর رحمه الله এ দেশে খনে জন্ম একজন আলেমই دین ছিলেন ইসলাম বিশ্ববিদ্যাল কুষ্টিয়ার হাদিসের প্রফেসর ছিলেন বহু গ্রন্থ এর রচয়িতা ছিলেন সার রহেমা আল্লাহ বলেছেন যে আল্লাহ তালা আমাকে কোরআন হাদিসের যতটুকু ইলম দিয়েছেন দেশে বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে মাদ্রাসায় দীর্ঘকাল পড়াশোনা করে শিক্ষকতা করে ইউনিভার্সিটিতে হাদিস পড়ায় যতটুকু আমি কোরআন হাদিস এবং ইসলামের বই পুস্তক পড়ে ইলিম অর্জন করেছি আমি বুঝেছি গোটা ইসলামের জিষ্ট দুইটা কথা তার একটা হল আল্লাহর প্রতি ইমান আনার পর এবং আল্লাহর মৌলিক মোটা মোটা ফরজ বিধানগুলো মানার পর আল্লাহর জমিনে যে আমলটাতে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন সেটা হল কোনো মানুষ যখন কোনো মানুষের উপকার করে আর দ্বিতীয় কথা যেটা শুনলাম বুঝলাম কোরআন হাদিস থেকে সেটা হলো যে কুফুরির পর বড় বড় কবিরা গোনাগুলার পর আল্লাহ সবচেয়ে বেশি নাখশ হন অসন্তুষ্ট হন যখন আরেকজনের ক্ষতি করে ক্ষতি করার চেষ্টা করে পিছে লাগালাগি করে ভাইরা এই রোগটা মানুষের পিছিয়ে লাগার রোগটা আমাদের মধ্যে আছে না নাই আছে অযথা দেখবেন মহিলাদের মধ্যে এ রোগ আছে দোকানদারদের মধ্যে এ রোগ আছে রাজনীতিবিদদের মধ্যে এ রোগ আছে হুজুরদের মধ্যে রোগ আছে সাধারণ মানুষের মধ্যে রোগ আছে যে পিছে লাগ এর গোষ্ঠী উদ্ধার কর আছে না নাই ইমানদার কার পিছে লাগবে না ভাই ইমানদার নিজের চরকে তেল দিবে আমার কি হবে কি আমাদের ময়দানে আমি জানি না জীবনে চার রাকাত নামাজ ঠিক মতো নামাজ পড়ে মনোযোগের সাথে খুশ সাথে পড়ে আল্লাহর কাছে পেশ করার মতো রেডি করতে পারি নাই কত ত্রুটি কত মনোযোগ কন্দিক চলে যায় সেখানে আমি সারা দুনিয়ার মানুষকে নিয়ে লাগব আমার নিজের কি হবে সেই চিন্তা করবে সেই সাথে অন্যের এসলা করব মানুষের ক্ষতি করার উদ্দেশ্যে ছিদ্র বের করার উদ্দেশ্যে দোষ ধরার উদ্দেশ্যে পিছনে লাগালাগি করা ধর্মের নামে ইসলামের নামে আমরা অনেক সময় এক গ্রুপ এক গ্রুপের বিরুদ্ধে লাগে কি লাগে না ভাইরা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তো ইমানদার এটা করবে না ইমানদার পরোপকারী হবে মানুষের কল্যাণকামী হবে অ্যাসান করবে এবং যে কোনো ভালো কাজ পাইলেই সেটা করার চেষ্টা করবে অল্লা পাঁচ নম্বর বৈশিষ্ট্য হল যারা কোন অশ্লীল অন্যায় জেনা ব্যবিচার অপরাধমূলক যে কোনো কর্মকাণ্ড কোন একটা গুণাহের কাজ করে ফেলেছে কারোর গিবত করে ফেলেছে কাউকে কষ্ট দিয়ে ফেলেছে বা কোন একটা গুনা করে ফেলেছে বললে দিন অথবা নিজের প্রতি নিজে অবিচার করেছে ভাইরা আমার আমরা গুনা করলে কার ক্ষতি হয় আল্লাহর ক্ষতি হয় আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করলে আল্লাহর ক্ষতি হয় আল্লাহর কোন ঠেকা আছে ভাই আমরা দুনিয়ার সব মানুষ মিলে যদি একত্র হয়ে সবাই মিলে যদি হারামে চলে যাই আল্লাহর কোন লস আছে আল্লাহর কোন লস নাই আর আমরা সবাই মিলে যদি আল্লাহর গোলামি শুরু করে দিই আল্লাহর কোন লাভ আছে আল্লাহর কোন ঠেকা নাই ভাই এই জন্য নিজে অপরাধ করে পাপ করে যে নিজের প্রতি অবিচার করি জলাম নিজের প্রতি যদি নিজে অবিচার করেন অশ্লীল কাজে লিপ্ত হন এরকম কোনো কাজ করার পর রাকারুল্লা আল্লাহর কথা স্মরণ হয় রে আমার সৃষ্টিকর্তা আল্লাহ তো দেখছেন তার কাছে তো জবাবদিহি করতে হবে এটা মনে হওয়ার সঙ্গে সঙ্গে সাথে সাথে ওই অপরাধের জন্য আল্লাহর কাছে আর সে জানে আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারবে না অপরাধ থেকে এই জন্য সে আল্লাহর কাছে ওইভাবে কায় মনোবাক্যে চায় এই বৈশিষ্ট্যটা থাকবে যাদের মোত্তাকিদের যে কোনো গুণা হলে মানুষ হিসাবে গুণা হয়ে যেতে পারে যখনই গুণা হয়ে যাবে সাথে সাথে বিলম্ব না করে দ্রুততার সাথে আল্লাহর কাছে মাপ চাইবে আল্লার কথা স্মরণ হবে আরে আমি তো এটা করতে পারি না ইমানদার হিসাবে জান্নাত প্রত্যাশী মানুষ হিসাবে সে আল্লাহর কাছে মাপ চাবে ছয় নম্বর বৈশিষ্ট্য হলাম এবং একটা পাপ একবার হয়ে গেলে নিজেকে নিজে সে ভৎসনা করে রাগ করে নিয়ন্ত্রণ করে আর সে সেই অপরাধের ধারে কাছেও যায় না একবার হয়ে গেছে আল্লাহর কাছে আর যেন না হয় সেজন্য করে এটা হলো ছয় নম্বরের বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্যগুলো। আবার আমি এক দিচ্ছি। নাম্বার এক যারা দান করে সুখে নাম্বার দুই যারা নিজের রাগ গুসাকে নিয়ন্ত্রণ করে কন্ট্রোল করে নাম্বার তিন যারা মানুষকে ক্ষমা করে নাম্বার চার যারা মানুষের প্রতি স্থান করে এবং যে কোনো ভালো কাজ সে করার চেষ্টা করে নাম্বার পাঁচ কোনো অশ্লীল কাজ করলে কোন গুনাহের কাজ করলে নিজের প্রতি নিজে জুলম অবিচার করে ফেললে সাথে সাথে আল্লাহর কথা স্মরণ হওয়ার সাথে সাথে সে ক্ষমা চায় মাপ চায় ফিরে আসে আর নাম্বার ছয় সেই পাপ কাজ আর কখনো করে না এই ছয়টি বৈশিষ্ট্য যাদের থাকবে আল্লাহ বলেছেন এই লোকগুলোর আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের ময়দানে এই 6টা বৈশিষ্ট্য নিয়ে যদি কেউ যেতে পারে তো আল্লাহর পক্ষ থেকে সে ক্ষমা এবং মাগফিরাত এটা পুরস্কার হিসাবে গ্রহণ করবে এবং জান্নাত লাভ করবে তাজরিমিন তাহতিহাল анহার যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে সেই চিরসুখের ঠিকানা জান্নাত পাবে খলিদিনা ফিহা সেখানে সেই চিরকাল থাকবে ওয়া নি'মা আজরুল আমিলিন আর আল্লাহর জন্য আমলকারী বান্দাদের পুরস্কার কতই না সুন্দর এবং উত্তম হবে ছয়টা করার চেষ্টা তো ইনশাল্লাহ আমি যেটা শুরুতে বলেছি এখন আবারও বলছি আপনার আমার ভিতরে সেটা আছে না নাই ওইটা রিলেট করি ওইটা খেয়াল করি যেটা নাই ওইটা আনার চেষ্টা করি করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তা দান করুন